দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে কামনা বাসনা করেন, আল্লাহ আপনাকে দেখতে চাই, বেনকাব দেখতে চাই, বেহিজাব দেখতে চাই। আল্লাহ বলেন দেখা দেব না, দেব না, তবে একটা কেতাব দেব, কেতাবের নাম হবে জব্বুর। ঈসা আলাইহিস সালাম বলেন আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, একবারটি দেখা দাও না মাওলা। আল্লাহ বলেন দেখা পাবে না, কেতাব দেব, তবে কেতাবটার নাম হবে ইনজিল। মুসা নবী আল্লাহকে বলেন আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন দেখা পাবে না, তবে একটা কেতাব দেব, কেতাবটার নাম হবে তাওরাত। তবু আল্লাহকে দেখার জন্য মুসা নবী কোথায় যাচ্ছেন? তুর পাহাড়ে। গিয়ে বলছে রাব্বি আন্নি আনজুরা ইলাইকা, মাওলা পর্দা হটা, হিজাব হটা, যারা শকল তো দিখা। আল্লাহ পর্দা হটান, হিজাব হটান, একটু চেহারা তো দেখান। জোরে বলুন না। আল্লাহ বলছেন লন তারানি, তুম মুঝে হরগিজ नहीं দেখ সকতে, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। মুসা নবী বলছেন আল্লাহ कोई ना कोई तो देखेगा जरूर, कौन सा कौन सा खुशनसीब है जो आपको देखेगा। আল্লাহর কথা কবির ভাষা, আল্লাহ কা কৌল है, শায়ের কা লফজ है। আল্লাহর কথা কবির ভাষা। আমার আল্লাহ বানায় मूसा ना तेरी आंख देखे ना चश्मी अंबिया देखे, मुझे देखे तो ऐ मूसा निगाहे মুস্তাফা দেখে। এ মুসা আমাকে দেখার মতো তোমার চোখে ক্ষমতা নাই, ক্ষমতা নাই, দুনিয়ার কোন আম্বিয়াদের চোখে ক্ষমতা নাই। আমি আল্লাহ আমাকে দেখার মতো যদি কারো চোখে ক্ষমতা থাকে সেটা অন্য কারো চোখ নয়, চোখ নয়, সেটা হলো আমার হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে চোরে বাসা নবীর দরবার থেকে ফিরে যাচ্ছেন। ইয়ামানে ফিরে গিয়ে রাজপ্রাসাদে না গিয়ে মেয়ে যে ঘরে থাকে ওই ঘরে দরজার কড়া নাড়া দিতে লাগলো। এমন সময় মা বেটি কি করে টুকটুক করে হেঁটে এসে দরজা খানা খুলে দিয়েছে। খোলা মাত্রই মেয়েকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে, মা গো তুমি তো অপাহেজ প্রতিবন্ধী, কিভাবেই বা দরজা নাড়ার শব্দ শুনতে পেলে, কিভাবেই বা দরজা নাড়ার শব্দ শুনতে পেলে, কিভাবেই বা হেঁটে এসে এসে দরজা খুলে দিলে বলো? ওই সময় ইয়ামানের বাদশার মেয়ে বলেছিল, আব্বা জান, ও আমার আব্বা জান, আমি বসেছিলাম, আমার রাতে ঘুম আসছিল না, আমি বসেছিলাম, বেচাইনি হচ্ছিল। এমন সময় আমি বাত খোদাই তাকাত খোদাই শক্তিতে দেখতে পেলাম আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। হঠাৎ আমার চোখে আল্লাহ নূর দিলেন, আমি দেখতে পেলাম আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। ওই চাঁদের মধ্য থেকে দুটো নূরানি, দুটো নূর এসে আমার চোখে বুলিয়ে দিল। চোখটা বুলিয়ে চলে গেল, চোখে নূর বুলিয়ে চলে গেল, আমি চোখে দেখতে লাগলাম, কানে বুলিয়ে গেল, আমি কানে শুনতে লাগলাম, মুখে বুলিয়ে দিল, আমি মুখে বলতে লাগলাম, আমি অপাহেজি প্রতিবন্ধী, ওই নূরের বরকতে আমি সুস্থ হয়ে গেলাম। শুধু তাই নয়, আমি দেখতে পেলাম খোদাই তাকাত, খোদাই শক্তিতে দেখতে পেলাম একজন নুরানি চেহারাওয়ালা মানুষ, এত নূর, এত নূর, এত নূর, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি জীবনেও দেখি নাই। ওই নুরানি চেহারাওয়ালা মানুষটি আমাকে বললেন, আইয়ামানের বাদশার মেয়ে, আইয়ামানের বাদশার মেয়ে, আমি তোমার আব্বা জানকে মক্কায় হেদায়েত করে দিয়েছি, তুমিও হেদায়েত হয়ে যাও, তুমিও কলেমা শরীফ পড়ে নাও। আমি কলেমা শরীফ পড়ে নবীর জুবান থেকে কলেমা শুনে পড়ে মুসলমান হয়ে গেলাম। আরো জোরে। এটা ছিল আমার নবীর মুজিজা। নবীদের জন্য মুজিজা অব্লিগেটরি, কিন্তু ওলিদের জন্য কারামাত অব্লিগেটরি নয়, থাকতেও পারে আবার নাও থাকতে পারে। একটা ওলিকে মূল্যায়ন করতে গেলে কারামতের নিরিখে মূল্যায়ন করা যায় না, তার অ্যাক্টিভিটি, তার কারনামা কেমন নবিয়ানা সুন্নাতানা কোরআন আনা ছিল, এরই নিরিখে মূল্যায়ন করতে হয়, কারামতের নিরিখে নয়। কিন্তু আমরা এমনই বুজদিল, আমরা এমনই বোকা, আমরা একটা ওলি নির্ধারণ করি কারামত দেখে। হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, আপনার সব রোগ বলে দেবে, মুখ দেখে, চোখ দেখে, নখ দেখে। বড় ওলি হয়ে গেছে নাকি সে? কথা বলে। ওলি চিনবেন কি করে? তার জীবন যাপনটা জীবন যাপনটা কেমন কোরআন সুন্নাত মোতাবিক আছে দেখতে হবে। সে সুন্নাতের পাবান্দ কিনা, সে শরীয়ত মোতাবেক চলছে কিনা, বাজামাত নামাজ পড়ছে কিনা, এগুলো দেখার বিষয়। কিন্তু আপনি আমি দেখি ফুক দিয়ে বোতল ফাটিয়ে দিয়েছে, বড় আল্লাহর ওলি। আপনি পানি নিয়ে আসেন, যে কোনো পানি, আমি এক্ষুনি মিষ্টি করে দেবো, তাহলে বড় পীর হয়ে যাবো। আমার টেকনিক আছে, আমি করে দেবো, আমি জানি, কৌশল জানি। আনেন, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আমি আপনাকে নিয়ে একটু নাড়াচাড়া করব, কিছু একটা নাড়াচাড়া করবো, চোখটা বেঁধে দেবো, আপনার হাত অটোমেটিক এইভাবে উঠতে থাকে। আমি কায়দা জানি, তার মানে কি আমি বলি একটা টেকনিক। কারামত ওলিদের বারহাক, কিন্তু কারামত ওলি চেনার শর্ত নয়, কারামত ওলিদের শর্ত নয়, কিন্তু মুজিজা নবীদের জন্য অব্লিগেটরি থাকতে হবে। তো নবীর মুজিজা দেখি ইয়ামানের বাদশা তার স্ত্রী, তার মেয়ে মুসলমান হলো, আবু জাহাল হয়েছিল, আল্লাহ কলবে মোহর মেরে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। আমার নবীর আল্লাহ তো শান দিয়েছেন, পৃথিবীতে যত নবীরা এসেছেন মুজিজা নিয়ে এসেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে পৃথিবীর জমিনে মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। বলুন সুবহান।
আমার নবীর জন্ম মুজিজা, আমার নবীর শৈশব মুজিজা, আমার নবীর দুধ পান করা মুজিজা, আমার নবীর খেলাধুলা মুজিজা, আমার নবীর ওঠা বসা মুজিজা, আমার নবীর উপরে মেঘের ছায়া করা মুজিজা, আমার নবীর আগুনের ফাঁক দিয়ে পানির নহর জারি হওয়া মুজিজা, আমার নবীর আমার নবীর আগুনের ইশারায় অস্তমিত সূর্য পুনরায় উদয় হওয়া মুজিজা। সবাই মিলে বলে দিন, আমার নবীর জমিনে থাকা মুজিজা, আরশে যাওয়া মুজিজা, फर्श पे रहना মুজিজা, আরশ পে জানা মুজিজা। বলুন সুবহানাল্লাহ। যত নবীরা এসেছেন মুজিজা নিয়ে এসেছেন, আর আমার নবীকে আল্লাহ মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। বলুন সুবহান। কি শান আল্লাহ দিয়েছে, সেই শানওয়ালা নবীর তাজকিরা হচ্ছে। সমস্ত নবীরা শানওয়ালা, কিন্তু আল্লাহ আমার নবীকে যে শান দিয়েছেন, যে মর্তবা দিয়েছেন, পূর্বের কোন নবী রাসূলকে অত শান অত রুতবা দেওয়া হয়েছিল? জোরে বলুন, হয়নি। সমস্ত নবীরা আল্লাহকে দেখতে চেয়েছে। ঈসা রুহুল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমার লাকাব দিয়েছেন ঈসা রুহুল্লাহ, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, বেনকাব দেখতে চাই, বেহিজাব দেখতে চাই। আল্লাহ দেখা দিন। আল্লাহ বলছেন দেখা দেব না, তবে তোমাকে একটা কেতাব দেব, কেতাবটার নাম হবে জব্বুর। কি নাম হবে? জব্বুর শরীফ। ইনজিল, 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 ইনজিল। দাউদ আলাইহিস সালাম জব্বুর, ইনজিল, কেতাবটার নাম হবে ইনজিল। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে কামনা বাসনা করেন, আল্লাহ আপনাকে দেখতে চাই, বেনকাব দেখতে চাই, বেহিজাব দেখতে চাই। আল্লাহ বলেন দেখা দেব না, দেব না, তবে একটা কেতাব দেব, কেতাবের নাম হবে জব্বুর। ঈসা আলাইহিস সালাম বলেন আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, একবারটি দেখা দাও না মাওলা। আল্লাহ বলেন দেখা পাবে না, কেতাব দেব, তবে কেতাবটার নাম হবে ইনজিল। মুসা নবী আল্লাহকে বলেন আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন দেখা পাবে না, তবে একটা কেতাব দেব, কেতাবটার নাম হবে তাওরাত। তবু আল্লাহকে দেখার জন্য মুসা নবী কোথায় যাচ্ছেন? তুর পাহাড়ে। গিয়ে বলছে রব্বি আন্নি আনজুরা ইলাইকা, মাওলা পর্দা হটা, হিজাব হটা, যারা শকল তো দিখা। আল্লাহ পর্দা হটান, হিজাব হটান, একটু চেহারা তো দেখান। জোরে বলুন না। আল্লাহ বলছেন লন তারানি, তুম মুঝে হরগিজ नहीं দেখ সকতে, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। মুসা নবী বলছেন আল্লাহ कोई ना कोई तो देखेगा जरूर, कौन सा कौन सा खुशनसीब है जो आपको देखेगा।
আল্লাহর কথা কবির ভাষা, আল্লাহ কা কৌল হ্যায়, শায়ের কা লফজ হ্যায়। আল্লাহর কথা কবির ভাষা। আমার আল্লাহ বলে মুসা না তেরি আঁখ দেখে না চশমি আম্বিয়া দেখে, মুঝে দেখে তো মুসা নিগাহে মুস্তাফা দেখে। এ মুসা, আমাকে দেখার মতো তোমার চোখে ক্ষমতা নাই, ক্ষমতা নাই, দুনিয়ার কোন আম্বিয়াদের চোখে ক্ষমতা নাই। আমি আল্লাহ, আমাকে দেখার মতো যদি কারো চোখে ক্ষমতা থাকে, সেটা অন্য কারো চোখ নয়, চোখ নয়, সেটা হলো আমার হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে চোখ। আল্লাহ রসুলই দিন দুনিয়ার বাদশা, আমার হাবিবই আমাকে দেখতে পাবে। মুসা নবীর আল্লাহ দেখা হয়েছে? হয়নি। অন্যান্য নবীরা বলছে তাহলে কেতাব তো দেবেন, সাইফা এসেছে অন্যান্য নবী, অনেক নবীর কাছে, আর মশহুর মারুফ কেতাব চারটে, তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন শরীফ। দেখা যখন পাননি, কেতাব আল্লাহ দেবেন বলেছেন তো কেতাব দেবেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, আয় দাউদ, জবুর চাই, জি চাই, নির্দিষ্ট জায়গায় এসো, জবুর নিয়ে যাও। মুসা তাওরাত চাই, জি চাই, নির্দিষ্ট জায়গায় এসো, মাকামে খাস এসো, তুর পাহাড় এসে তাওরাত নিয়ে যাও। ওরে ঈসা ইনজিল চাই, পরওয়ারদিগার চাই, মাকামে খাসে এসো, ইনজিল নিয়ে যাও। আমার নবীর বেলা আমার আল্লাহ বলছেন, ওরে জিবরাইল, অন্য নবীরা নবী, ইনি আমার আশিক হন, মাশুক হন, মুহিব হন, মাহবুব হন, আমার হাবিবকে আমি ডাকবো না। ওরে জিবরাইল, আমার নবী মক্কায় আছেন, মক্কায় কোরআন নিয়ে যাও। আমার নবী মদিনায় আছেন, মদিনায় কোরআন নিয়ে যাও। আমার নবী বদরে আছেন, বদরে কোরআন নিয়ে যাও। আমার নবী ওহুদে আছেন, ওহুদে কোরআন নিয়ে যাও। আমার নবী খান্দাকে আছেন, খান্দাকে কোরআন নিয়ে যাও। আমার নবী খাইবারে আছেন, খাইবারে কোরআন নিয়ে যাও। আমার নবী পাহাড়ে রয়েছেন, পাহাড়ে কোরআন নিয়ে যাও। আমার নবী সফরে রয়েছেন, সফরের হালাতে কোরআন নিয়ে যাও। আমার নবী হুজরায় আছেন, হুজরায় কোরআন নিয়ে যাও। আমার নবী গারে সৌরে রয়েছেন, সৌরে কোরআন নিয়ে যাও। গারে হেরায় রয়েছেন, গারে হেরায় কোরআন নিয়ে যাও। আমার নবী যেখানে কোরআন সেখানে। আমার নবী মক্কায় কোরআন তো মক্কায়, আমার নবী মদিনায় তো কোরআন মদিনায়। বলুন সুবহান। মেরে নবী কো বুলানা নেই। কি ভাই, সূরাতুল মাক্কিয়া সূরাতুল মাদানিয়া আছে না নেই? কথা বলে আছে। নবী যেখানে কোরআন সেখানে। আমার আল্লাহ বলে জিবরাইল ডাকবো না আমার হাবিবকে, নবী যেখানেই থাকবে সেখানেই তুমি কোরআন নিয়ে যাবে। বলুন সুবহান আল্লাহ। আমার হুকুম কি শান, কি মর্তবা আল্লাহ দিয়েছে।
আমার ভাই জানেরা, মুক্তাসার করে আমার নবীর শান কাটছাঁট করে বলছি। আমার ভাই জানেরা, মেরাজের রাত্রে আমার নবী শুয়ে রয়েছে। মেরাজের রাত্রে আমার নবী শুয়ে রয়েছেন তার ফুপির ঘরে। অন্য রেওয়ায়াতে রয়েছে কাবা শরীফের সেহানে। আমার আল্লাহ বলছেন, জিবরিল, আয় জিবরাইল যাও, ওয়ানাম আলা ফিরাশিহি ইয়াতি বিহি জিবরাইল। আয় জিবরাইল যাও, আমার হাবিব তার ফুপির ঘরে আরাম ফরমাচ্ছেন, আমার হাবিবকে আমার কাছে নিয়ে এসো, আমি আল্লাহ আমার হাবিবকে দেখতে চাই। সমস্ত নবীরা বলেন আল্লাহ তোমাকে দেখতে চাই, আর আমার আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে দেখতে চাই। পার্থক্য আছে না নেই? আমার আল্লাহ বলছে জিবরিল সত্তর হাজার মালায়েকা लेके जा, मेरे जन्नत को सजा दे, जन्नत की हूर को कह दे कतार ब कतार खड़ा हो जाए, खड़ी हो जाए, जन्नत की गुलामों को कह दो इस्तिकबाल के लिए खड़ा हो जाए, तमाम अंबिया को कह दो इस्तिकबाल के लिए खड़ा हो जाए, जन्नत को सजा दो, जन्नत के लाले औजार गुले गुलजार, जन्नत की तमाम अशिया को सजा दो, मेरे हबीब को मेरे पास लेके आओ, मैं अल्लाह मेरे हबीब को देखना चाहता हूं। बोलो सुभान। আমার নবীকে আল্লাহ দেখতে চান। জিব্রাইলকে পাঠিয়ে দিলেন সত্তর হাজার মালায়েকা সাজিয়ে, জান্নাত, জান্নাতের সমস্ত বাগান টাকান সব হারি ভারি করে দিয়ে নবীর কাছে এসেছে। এসে দেখছেন আমার নবী ঘুমিয়ে রয়েছে। আল্লাহ বলছেন কুমিল্লাইল ইল্লা কলিলা, কুমিল্লাইল ইল্লা কলিলা, थोड़ा सो भी जाया करे मेरा हबीब, आप तो सोते नहीं हैं, রাত জেগে জেগে নামাজ পড়ে। আল্লাহ বলছে একটু কম করে, आधी रात नमाज पढ़ा करे, आधी रात आराम किया करे। ऐ मेरे हबीब, आपका सारे सारी रात जागना खड़ा रहना मुझे गवारा नहीं। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমাকে কষ্ট দেয় আপনার এই সারা রাত জাগাটা। হাবিব আপনি ঘুমিয়ে পড়েন, আমার নবী ঘুমান না। মাকামে আবদিয়াত, মাকামে আবদিয়াতের মাকাম থেকে আমার নবী রাত জেগে জেগে নামাজ পড়েন, কম করতে বলেন। আমার নবী নামাজ পড়েই যান, পা ফুলে যায়, গোড়ালি ফুলে যায়।